ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না? আর কয়েকটা কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না? এটা আমার ছোট বোন রেহানা, ওরই কথা। বলেছে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াচ্ছ, তো আর আট দশ লক্ষ লোক যদি আসে, তো এই লোকগুলি দেখো কি কষ্ট। আমাদের সেই একাত্তর সালের কথা মনে পড়ে।
যেই মানুষটা এই ষোলো কোটি মানুষকে খাওয়াইছে, মানে ষোলো কোটি মানুষের মধ্যে আমিও ছিলাম, যে আমাকে খাওয়াইছে বা ষোলো কোটি মানুষকে খাওয়াইছে, আর তাকে এভাবে আপনাদের উচিত হয়েছে দেশ থেকে এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া? একদমই উচিত হয়নি। তিনি নোবেল পুরস্কার পাওয়ার আশায় বোনের কথা রাখতে, তার বোন শেখ রেহানার কথা রাখার জন্য তিনি দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে আমাদের দেশে আশ্রয় দিয়েছিলেন। তিনি যদি ষোলো কোটি মানুষকে খাওয়াইতে পারে, তাহলে দশ বারো লাখ মানুষকে খাওয়াইতে পারবে না? পৃথিবীতে এত উদার মনের মানুষ আছে? আপনি চিন্তা করেন একবার, একটু একটু বিবেক দিয়ে ভেবে দেখেন, এত বড় মহীয়সী নারী বা এত বড় মমতাময়ী মা আমাদের দেশ থেকে এইভাবে বিতাড়িত হলো, আমাদের দেশ থেকে এইভাবে ঘাড় ধাক্কা খেয়ে চলে গেল। এখন আমরা কি খেয়ে থাকবো? আমাদেরকে কে খাওয়াবে? আমাদেরকে কে আশা দেবে? আমাদেরকে কে ভরসা দিবে?